আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতের মাল পাহারা দেওয়ার জন্য দিয়েছিলেন। কাকে? আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহুকে যাকাতের মাল পাহারার জন্য দিলেন। তো এক রাত্রে একটা চোর আসলো। চোর আসলে রাসূল আবু হুরাইরা ধরলেন। ধরার পর সে অনেক কাকুতি মিনতি করলো যে আমার অনেক পোলামান আছে, গরিব মানুষ ইত্যাদি ইত্যাদি, ছেড়ে দিলেন। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সময় গিয়ে ওখানে নামাজ পড়ছেন রসুলের সাথে। আবু হুরাইরা, তোমার চোরের খবর কি, তোমার মেহমানের খবর কি? কয় <clears throat> যে ও তো এরকম বলছে, বলছে সে মিথ্যা বলছে, তবে সে আবার আসবে। তো পরের রাত্রে আবার উনি আরও মানে সজাগ থাকলেন, কারণ রসুল বলছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিথ্যা তো হতে পারে না। আবার ধরছে, আবার একই খবর, আবার ছেড়ে দিয়েছেন। আবার রসুল সাল্লাম জিজ্ঞাসা করছেন, আবার বলছেন যে সে আবার আসবে। তৃতীয় রাত্রে আবু হুরায়রা বলছেন, বারবার তিনবার তোর এবার ছাড় নাই, ধরছি তোরে। তারপরে ওই <clears throat> লোক বলছে তাকে যে নাকি তুমি আমাকে ছেড়ে দিবে, আমি তোমাকে কিছু শিখিয়ে দেবো এলেম। আর হাদিস যারা রেওয়ায়েত করেছেন সাহাবাদের মধ্যে সবচাইতে কোন সাহাবী বেশি বর্ণনা করছেন? আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু। আবু হুরায়রা পেটে পাথর বেঁধে রসুলের সাথে পড়ে থাকতেন এলেমের জন্য। যখন সাহাবা ইকরাম অন্যরা ব্যবসা বাণিজ্য করে কিছু টাকা পয়সা ইনকাম করে নিজের পরিবার চালানোর চেষ্টা করেছেন, তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু পেটে পাথর বেঁধে রসুলের কাছে সবসময় ঘুরঘুর করতেন। কিসের জন্য? এলেমের জন্য, এলেমের জন্য। তো যাই হোক, উনি এলেমের পোকা ছিলেন, যার ফলে ওই লোকটা তাকে বলছে যে কুলতু ইয়া রাসূলুল্লাহ, আচ্ছা তুমি তোমাকে আমি কিছু এলেম শিক্ষা দিব, আর তোমাকে এইভাবে রাত্রে পাহারা দিতে হবে না, বিনিময়ে তুমি আমাকে কি করবে, ছেড়ে দেবে। কিন্তু ভালো কথা তো। তখন সে তাকে বলল যে ইজা আওয়াইতা ইলা ফিরাশিক, যখন তুমি তোমার বিছানায় যাবে, ঘুমাতে যাবে, তখন তুমি আয়াতুল কুরসি পাঠ করবে, মিন আউয়ালিহা ইলা আখিরিহা, শুরু থেকে শেষ পর্যন্ত। <clears throat> তাহলে কি হবে? লা ইয়াজালা আলাইকা মিনাল্লাহি হাফিজুন, আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য একজন হেফাজতকারী, সংরক্ষণকারী ফেরেশতা নিয়োগ হবে। ওয়ালা ইয়াকরাবাকা শাইতানুন হাত্তা তুসবিহ, সকাল পর্যন্ত কোনো শয়তান তোমার ধারে কাছে আসতে পারবে না। ওয়াকানু আহরাসা শাইইন আলাল খাইর, আর সাহাবারা কল্যাণের ব্যাপারে সবচেয়ে বেশি আগ্রহ ছিলেন। কথাটা শুইনা তারে ছেড়ে দিছে। এলেমটা তাকে শিখিয়ে দিল যে আয়াতুল কুরসি পড়ে তুমি ঘুমাবা, আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা তোমাকে হেফাজত করবে, আর শয়তান তোমার কাছে সকাল পর্যন্ত আর আসবে না। তাকে ছেড়ে দিলেন। এবার চলে গেলেন মসজিদে নববীতে ফজরের সময়, সেখানে গিয়ে নামাজ পড়লেন। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করছেন যে ব্যাপার কি, তোমার চোরের কি খবর? তো উনি বললেন যে এই ব্যাপার, সে তো আমাকে কিছু শিক্ষা দিয়েছে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমা ইন্নাহু কাদ সাদাকাকা ওয়া হুয়া কাযুবুন, তুমি জেনে নাও যে তথ্য তোমাকে দিয়েছে সে তথ্যটা হলো সত্য, যে তথ্য তোমাকে শিক্ষা তোমাকে দিয়েছে সেটা হলো সত্য। যে আয়াতুল কুরসি পড়ে ঘুমালে দুটা উপকার, একটা হলো একজন হেফাজতকারী আল্লাহর পক্ষ থেকে আপনাকে হেফাজত করবে, শয়তান আপনার কাছে আসবে না সকাল পর্যন্ত। তা'লাম মান তুখাতিবু মুনদু সালাসি লায়ালিন, 3 রাত থেকে তুমি কার সাথে নিয়মিত এইভাবে এই যে চোর ধরতেছো আর চোর ছাড়তেছো আর কথা বলতেছো, কে এই জানো তুমি? ইয়া আবা হুরাইরা, হে আবু হুরাইরা, ক্বালা লা, আবু হুরাইরা বললেন যে না আমি তো চিনি না। ক্বালা যাকা শাইতানু, সেটা হলো কি? শয়তান। মিস্টার ইবলিস 3 দিন ধরে তোমার সাথে এরকম চোরের খেলা করতেছে। আল্লাহু আকবার। তো সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আয়াতুল কুরসি শুধু ওই যে নামাজের পরেই পড়ার নয়, ঘুমের সময়ও এটাকে আমল